খুবই সুন্দরভাবে মনোযোগ দিয়ে কিন্তু টার্গেট করেছিল ভাই কিন্তু বেলুনে লাগাতে পারেনি মিস ঘুরন্ত বল ঘুরন্ত বেলুন ফাটাতে পারবে কি আমাদের এই প্রতিযোগীর দর্শক বন্ধুরা দেখতে থাকেন খুবই সুন্দরভাবে বল মেরেছিল কিন্তু বেলুনে লাগেনি মিস দেখি দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন মিস মনে হচ্ছে মেগা ডেভ খুবই সুন্দরভাবে টার্গেট করে বল মেরেছিল কিন্তু বেলুনে লাগেনি তাই বেলুন ফাটেনি মিস ঘুরন্ত বেলুন ফাটাতে পারে কি না মিস খুবই মনোযোগ দিয়ে কিন্তু বেলুনের দিকে টার্গেট করে আছে মেরেছিল সুন্দরভাবে কিন্তু বেলুন ফাটাতে পারেনি দেখা যাবে দেখা যাবে একটুর জন্য মিস হয়ে গেছে ভাই বল করে বেলুন হতে আনন্দ ভাই খুব মনোযোগ দিয়ে বলছে টার্গেটে লেগেছে কিন্তু বেলুন ফাটেনি মেস শুরন্ত বলতে বেলুন দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকেন খেলা পাস পাস করে দশ মিটার খয়া দিলতে লাগবে তো

দেখার পালা টাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা টাকার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার একটি বালতি একটি বসার টুল দুই কেজি মসুরের ডাল সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বতর আগেই বলেছিলাম মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ কাকাও কিন্তু খুবই মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে কাকার হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে দুই হাত ভরে গেছে পুরস্কারে দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন দেখি এবারে কি হয় ভাই কি বিজয়ী হবে নাকি হেরে যাবে বিগত আনন্দি ভাই এদিকে দেন এবারে দেখি দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য রয়েছে কিন্তু টোকেন ভর্তি পুরস্কার 1 কেজি আটা 1 কেজি মসুর ডাল 1 কেজি চিনি 1 কেজি পোলাও চাল সাথে রয়েছে আর ও লিটার সয়াবিন তেলের বোতল একে তো ছিল বিজয়ী হওয়ার আনন্দ সাথে রয়েছে আবার পুরস্কার জিতার আনন্দ দুটো একসাথে যেন ভাই একবারে আনন্দে আনন্দিত ভাই কেমন লাগছে খুব ভালো